তো তিমুর নামটা শুনলেই দুটো ছবি ভেসে ওঠে। এক, ইসলামের মহান যোদ্ধা, আর দুই, এক ভয়ঙ্কর দানব। কিন্তু সত্যিটা কি? ইতিহাস কিন্তু মাঝে মাঝে এমন কিছু চরিত্র আমাদের সামনে এনে দাঁড় করায় যাদের নিয়ে অনায়াসে কিছু বলাই মুশকিল। চলুন এই আলোচনায় আমরা গভীরে গিয়ে দেখি কেন ছশো বছর পরেও এই প্রশ্নটা এত জীবন্ত। শুনুন, একটা নাম, যে নাম শুনলে কাঁপত ইউরেশিয়ার অর্ধেক দুনিয়া। ভাবুন একবার, শুধু এই একটা লাইনই কিন্তু বলে দেয় তিমুরের ক্ষমতা ঠিক কতটা ছিল। কিন্তু প্রশ্ন হল, কে ছিলেন এই লোক? কিভাবে একজন মানুষ একাই ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারেন? দেখুন, কোনো মানুষকে বুঝতে হলে তার সময় তাকে বোঝাটা খুব জরুরি। তিমুরের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। তিনি যে সময়ে জন্মেছিলেন, মানে চতুর্দশ শতাব্দী, সেটা ছিল একটা চরম বিশৃঙ্খলার সময়। ভাবুন, একসময়ের প্রচণ্ড ক্ষমতাধর মঙ্গল সাম্রাজ্য তখন ভেঙে পড়ছে, আর সেই ধ্বংসস্তূপের ওপরই জন্ম নিচ্ছিল তিমুরের দুনিয়া। একসময় যে চেঙ্গিস খানের সাম্রাজ্য দুনিয়া কাঁপিয়ে দিয়েছিল, সেটা ততদিনে আর আস্ত নেই, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। আর সেই ভাঙা টুকরোগুলো থেকেই জন্ম নিয়েছিল নতুন নতুন শক্তি। যেমন ধরুন পারস্যে ইলখানাত, রাশিয়ায় গোল্ডেন হোর্ড, আর ঠিক মধ্য এশিয়াতে ছিল চাগতাই খানাত। আর যখনই এত বড় একটা সাম্রাজ্য ভাঙে, কি হয়? ঠিক তাই, একটা বিরাট ক্ষমতার শূন্যতা তৈরি হয়। আর এই খালি জায়গাটা দখল করার জন্য শুরু হয়ে গেল এক ভয়ঙ্কর খেলা। মাঠে নেমে পড়ল অসংখ্য যুদ্ধবাজ নেতা। অবস্থাটা এমন যে সুলতান লড়ছে সুলতানের সঙ্গে, আমির লড়ছে আমিরের সঙ্গে। ব্যবসা বাণিজ্যের যে পথগুলো ছিল সেগুলো সব লুটেরাদের দখলে। আর মজার ব্যাপার হলো, এদের প্রত্যেকেই নিজেদের ক্ষমতাকে জায়েজ করতে বলতো, আসল ইসলামের রক্ষক তো আমি। তো এই যে বিশৃঙ্খলার আগুন জ্বলছিল চারিদিকে, সেখান থেকেই উঠে এলেন আমাদের গল্পের মূল চরিত্র, একজন যোদ্ধা যার পায়ে ছিল একটা পুরনো ক্ষত। আসলে খুব অল্প বয়সেই একটা তীর লেগে তিনি খোঁড়া হয়ে যান, আর শত্রুরাও সুযোগ পেয়ে গেল। তারা ব্যঙ্গ করে তাকে ডাকতে শুরু করল তিমুরেই লাং, যার মানে হল খোঁড়া তিমুর। কিন্তু জানেন, অনেক সময় শারীরিক সীমাবদ্ধতাই মানুষকে আরও জেদি করে তোলে। তিমুরের ক্ষেত্রেও হয়তো ঠিক এটাই ঘটেছিল। এই খোঁড়া তকমাটাই তার ভেতরে জ্বালিয়ে দিয়েছিল এক অকল্পনীয় উচ্চাকাঙ্ক্ষার আগুন। তার মনের প্রতিজ্ঞাটা ছিল কিছু এই রকম, বেশ, আমি যদি হাঁটতে না পারি তাহলে গোটা দুনিয়াকে আমার সামনে হাঁটতে বাধ্য করব। এখন ক্ষমতায় টিকে থাকার জন্য তিমুর একটা দারুণ চাল চাললেন। তিনি একই সাথে দুটো পরিচয় ধারণ করলেন। একদিকে মঙ্গলদের বললেন, আমি চেঙ্গিস খানের উত্তরসূরি, আমি তোমাদের পুরনো গৌরব ফিরিয়ে দেব। আর অন্যদিকে মুসলিমদের কাছে তার পরিচয় হল ইসলামের তরবারি, একজন মহান গাজী যে কিনা অন্যায় আর অধর্মের বিরুদ্ধে লড়ছে। মানে একই মানুষ, কিন্তু প্রয়োজন অনুযায়ী দুটো ভিন্ন রূপ।
আর ঠিক এই জায়গাতেই আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা চলে আসে। এই যে দুটো পরিচয়, এগুলো কি তার মনের আসল বিশ্বাস ছিল, নাকি পুরোটাই ছিল একটা রাজনৈতিক চাল? ক্ষমতা দখলের জন্য ধর্মকে কি তিনি শুধুই একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছিলেন?
তো তার উদ্দেশ্য যাই হোক না কেন, সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু তার কাজের পদ্ধতি নিয়ে কোনো বিতর্ক নেই। পদ্ধতি ছিল একটাই, টেরর, ভয়। তিমুরের রণকৌশলের সবচেয়ে বড় অস্ত্রই ছিল আতঙ্ক ছড়ানো। এটা ছিল এক ধরনের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যেখানে তলোয়ার চালানোর আগেই শত্রুকে মনের দিক থেকে পঙ্গু করে দেওয়া হতো।
পারস্য অভিযানের সময় তিনি এই ভয় দেখানোর নীতিটা সাংঘাতিকভাবে কাজে লাগান। এই যে তালিকাটা দেখছেন, এখানে হেরাত বা বাগদাদের মতো শহরগুলো তার ভয়ে আত্মসমর্পণ করে। কিন্তু একটা শহর ছিল ইস্ফাহান, যারা বিদ্রোহ করার সাহস দেখিয়েছিল, আর তাদের যে পরিণতি হয়েছিল সেটা ইতিহাসের অন্যতম এক কালো অধ্যায়।
কতজন জানেন? সংখ্যাটা শুনলে শিউরে উঠতে হয়, প্রায় সত্তর হাজার। হ্যাঁ, ঠিকই শুনছেন। ইস্ফাহানের বিদ্রোহ দমন করার পর তিমুরের হুকুমে সত্তর হাজার মানুষের মাথা কেটে সেগুলো দিয়ে মিনার তৈরি করা হয়েছিল।
ব্যাপারটা কিন্তু শুধু পাশবিক জেততা ছিল না, এর পেছনে ছিল এক ঠান্ডা মাথার হিসাব, একটা নিখুঁত রণকৌশল। তিমুর নিজেই বলেছিলেন, লোকে আমাকে ভালোবেসে মনে রাখুক আমি তা চাই না, আমি চাই লোকে আমাকে ভয়ে মনে রাখুক। এই মাথাগুলো, এগুলো শত্রুদের জন্য একটা বার্তা। আর এই খুলির পিরামিডগুলো আসলেই একটা জীবন্ত মেসেজ ছিল। এই দৃশ্য দেখে আশেপাশের অন্য শহরগুলো ভয়েই বিনা যুদ্ধে দরজা খুলে দিত। আচ্ছা, পারস্য তো গেল। এরপর তিমুরের নজর পড়ল এমন এক শহরের ওপর যা ছিল সেই সময়ের বিশ্বের অন্যতম সেরা ধনী শহর, দিল্লি। কিন্তু দিল্লির অভিযানটা তার জন্য সহজ ছিল না। এখানে এসে তিনি এমন এক চ্যালেঞ্জের মুখে পড়লেন যা আগে কখনো দেখেননি।
দিল্লির সুলতানের হাতে ছিল এক মারাত্মক অস্ত্র, যুদ্ধ হাতির বিশাল বাহিনী। তিমুরের ঘোড়াসোয়ার সৈন্যরা এদের দেখে রীতিমতো ভয়ে কাঁপত। তো তিমুর কি করলেন? তিনি এক অভাবনীয় কিন্তু ভয়ঙ্কর নিষ্ঠুর একটা চাল চাললেন। তিনি কয়েকটা উটের পিঠে শুকনো কাঠ আর খড় বেঁধে তাতে আগুন ধরিয়ে দিলেন। তারপর সে জ্বলন্ত উটগুলোকে তাড়িয়ে দিলেন হাতির পালের দিকে। দাউ দাউ করে জ্বলতে থাকা প্রাণী দেখে হাতিরা ভয় পেয়ে গেল আর দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে উল্টো ঘুরে নিজের বাহিনীর ওপর দিয়েই দৌড়ে পালিয়ে গেল। ব্যাস, খেলা শেষ।
কিন্তু দিল্লির আসল বিপর্যয়টা তখনও ঘটেনি। শহরটা দখল করার ঠিক আগে তিমুর ভয় পাচ্ছিলেন যে তার বিশাল সংখ্যার বন্দীরা বিদ্রোহ করতে পারে। তাই তিনি একটা হুকুম দিলেন যা শুনলে বিশ্বাস করা কঠিন। একদিনে প্রায় এক লক্ষ যুদ্ধবন্দীকে হত্যা করা হলো। ভাবুন একবার, এই একটা ঘটনায় দিল্লির ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দেয়। শহরটার অর্থনৈতিক আর সাংস্কৃতিক কোমরটাই ভেঙে দেওয়া হয়েছিল।
এর পরের ঘটনাটা হল যাকে বলে ক্ল্যাশ অফ টাইটান্স, সেই সময়ের মুসলিম বিশ্বের দুই সবচেয়ে শক্তিশালী শাসকের মুখোমুখি সংঘর্ষ। একদিকে আমাদের তিমুর আর অন্যদিকে অটোমান সাম্রাজ্যের সুলতান বায়েজিদ the first. তার উপাধি ছিল ইলদিরিম, মানে বজ্রপাত। মজার ব্যাপার হল, এরা দুজনেই ছিলেন তুর্কি মুসলিম শাসক, আর দুজনেই নিজেদের ইসলামের রক্ষাকর্তা ভাবতেন। তার মানে আঙ্কারার যুদ্ধটা কিন্তু কোনো ধর্মযুদ্ধ বা জিহাদ ছিল না, এটা ছিল স্রেফ ক্ষমতার লড়াই। লড়াইটা ছিল এটা প্রমাণ করার যে মুসলিম বিশ্বের একচ্ছত্র অধিপতি কে হবে। আর এই যুদ্ধের ফলাফলের ওপর নির্ভর করছিল ইউরোপ আর মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। যুদ্ধে বায়েজিদের শোচনীয় হার হল, তিনি বন্দী হলেন। একটা গল্প প্রচলিত আছে যে বন্দী অবস্থায় বায়েজিদ তিমুরকে বলেছিলেন, নিজেকে তো ইসলামের তরবারি বলো, অথচ আমার মতো একজন মুসলিম সুলতানকে আজ শিকল পুড়িয়েছ, এটা কেমন ইসলাম? এর উত্তরে তিমুর নাকি ঠান্ডা গলায় বলেছিলেন, বাইজিদ, ক্ষমতার নেশা তোমাকে অন্ধ করে দিয়েছিল। আজ তুমি একটা শিক্ষা পেলে, কোনো সাম্রাজ্যই চিরদিন থাকে না। আর এখানেই আমরা তিমুরের চরিত্রের সবচেয়ে বড় প্যারাডক্স বা বৈপরীত্যটা দেখতে পাই। ভাবুন, যে লোকটা নিজের হাতে একের পর এক শহর, একের পর এক সভ্যতাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, সেই লোকটাই আবার নিজের হাতে গড়ে তুলেছে সেই সময়ের পৃথিবীর অন্যতম সুন্দর একটা রাজধানী। তিনি তার রাজধানী সমরখন্দকে বানিয়েছিলেন মধ্য এশিয়ার এক মুকুটমণি। কিন্তু প্রশ্ন হল, এই অসাধারণ সুন্দর শহরটা বানালো কারা? এর স্থপতি, এর কারিগর, এর জ্ঞানী গুণী মানুষেরা এলেন কোথা থেকে? উত্তরটা ভয়ঙ্কর। এদের সবাইকে দাস হিসেবে ধরে আনা হয়েছিল সেই সব শহর থেকে যেগুলো তিমুর নিজেই ধ্বংস করেছিলেন, দিল্লি, দামেস্ক, ইস্ফাহান। মানে যে শহরগুলো তিনি পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন, সেখানকার শ্রেষ্ঠ শিল্পীদের দিয়েই তিনি নিজের স্বপ্নের শহর গড়ে তোলেন। সমরখন্দের ওই যে বিখ্যাত নীল গম্বুজগুলো, ওগুলো আসলে ওই সব বন্দী শিল্পীদের রক্ত আর ঘামে গড়া। এমনকি তার নিজের দরবারেরই একজন আলেম বা জ্ঞানী ব্যক্তি একবার সাহস করে তাকে প্রশ্ন করে বসেছিলেন, হুজুর, বাগদাদ, দামেস্ক আর দিল্লির যে রক্ত ঝরল তার হিসাব কে দেবে? ওগুলো তো সবই মুসলিম শহর ছিল। এই একটা প্রশ্নই কিন্তু তিমুরের সব কাজের নৈতিকতাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। তাহলে শেষ পর্যন্ত ইতিহাস তাকে কিভাবে মনে রাখবে? একদিকে তিনি এক দানব, খুলির মিনার, দিল্লির গণহত্যা, বাগদাদের ধ্বংস, এসব ভয়ঙ্কর স্মৃতি তারই তৈরি। আবার অন্যদিকে তিনি সেই মহান নির্মাতা যিনি সমরখন্দের মতো শহর গড়েছেন, শিল্প সাহিত্যের কদর করেছেন। এমনকি তার বংশধরদের হাত ধরেই ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়, যা এই উপমহাদেশের ইতিহাসকে পুরোপুরি বদলে দিয়েছিল। তো এত কিছু জানার পর চলুন আবার সেই প্রথম প্রশ্নটাতে ফিরে যাই। তিমুরকে আমরা কি বলবো?
ইসলামের তরবারি নাকি ক্ষমতার লোভে অন্ধ হয়ে যাওয়া এক দানব? সত্যি বলতে এই প্রশ্নের হয়তো কোনো সহজ সরল উত্তর নেই। এর রায়টা ইতিহাসের পাতায় লেখা আছে ঠিকই, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা হয়তো প্রত্যেককে নিজের বিবেকের কাছেই নিতে হবে।